মাস্টার সুলাইমান হোসেন। শহীদ বেদিতে প্রথমেই পুষ্পস্তবক অর্পণ করবেন। প্রথমেই শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন উপজেলা নির্বাহী অফিসার। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের যে বিজয় অর্জনের পরে প্রতিনিয়ত প্রতি বছরই আমাদের মুক্তিনগর শহীদ সরণি মাধ্যমিক বিদ্যালয়ের মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ এবং চৌগাছা প্রশাসন সহ বিভিন্ন অত্র এলাকার অনেক অফিসার বৃন্দ এবং সবাই উপস্থিত থাকেন। এখানে অত্র এখানে উপস্থিত আছেন অত্র উপজেলার উপজেলার নির্বাহী কর্মকর্তা।
সমিতি কবি আহমদ আলী সাহিত্যরত্ন প্রাথমিক বিদ্যালয়, কয়ারপাড়া প্রেস ক্লাব ও রিপোর্টার্স ক্লাব, জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ সকলেই শহীদদের স্মরণে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন।
সরাসরি চৌগাছা উপজেলা মুক্তিনগর স্মৃতিসৌধ, উপজেলা প্রশাসন এবং থানা।
হায় আল্লাহ, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান প্রভু স্রষ্টা, মহান প্রতিপালক, বিশ্ব জগতের মালিক, আসমানের মালিক। হায় আল্লাহ, অনেক সময় ধরে তোমার শাহী দরবারে হাত পেতেছি গো মাবুদ, তোমার কালামে পাক থেকে কিছু তেলাওয়াত করেছি। হায় আল্লাহ, আলোচনা করেছেন গো মাবুদ। হায় আল্লাহ, এই গণের ভিতরে অনেক কিন্তু ভুল আছে, তুমি ভুলের দিকে না তাকাইয়ে তোমার রহমতের দিকে তাকায়ে প্রতিটা অক্ষরের বিনিময়ে লক্ষ কোটি গুণ আহমদ মুস্তাফা রূহ মুবারক সাল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।